তো আমার প্রিয় বন্ধুরা, আগের ভিডিওতে আলোচনা করেছিলাম যে ঘরোয়া পদ্ধতিতে জ্বর, সর্দি, কাশি হলে কীভাবে আপনি ঠিক করবেন। তো আজ ভিডিওতে আলোচনা করবো যে কালমেঘের বিশেষ কিছু গুণ বা কালমেঘকে ব্যবহার করে কয়েকটি রোগ কীভাবে আপনি প্রতিকার করবেন বা ঠিক করবেন। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার নাম কুতুব, আপনারা দেখছেন Ghar Ghar Ayurved। তো ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমে হচ্ছে ছোটদের কোষ্ঠবদ্ধতা। ছোটদের কোষ্ঠবদ্ধতা হলে কালমেঘ কীভাবে ব্যবহার করবেন? কালমেঘের গাছ থেকে 8 থেকে 10টা কালমেঘের পাতা নিয়ে আসবেন, সেটাকে ভালোভাবে ফেটিয়ে তার রসটাকে বার করবেন এবং রসের সাথে 1 চামচি মধু মিশাবেন। মধু মিশিয়ে দিনে বা হপ্তায় 2 থেকে 3 বার খাওয়াবেন, দেখবেন পেটটা ভালোভাবে পরিষ্কার হয়ে গেছে এবং ভালো ফল পাবেন। এবং 2 নম্বর হচ্ছে ছোটদের কৃমির ক্ষেত্রে ভালো কাজ দেয়। সেক্ষেত্রে কীভাবে ব্যবহার করবেন? কালমেঘের গাছ থেকে টাটকা পাতা তুলে নিয়ে আসবেন, যেগুলো কচি কচি পাতা বলতে পারেন বা টাটকা উজ্জ্বল পাতা তুলে নিয়ে আসবেন এবং পাতাগুলো বেটে যেন 2 চামচে রস হয় এবং সকালে খালি পেটে খাওয়াবেন। দিন কতক খাওয়ানোর পর দেখবেন সব কৃমি ঝরে পড়ে গেছে এবং ভালো ফল পাবেন। 3 নম্বর হচ্ছে শিশুদের যকৃৎ বড় হলে বা লিভার বড় হলে কিভাবে কালমেঘ কাজ করে বা কীভাবে কালমেঘকে ব্যবহার করবেন। কালমেঘের পাতাকে বেটে নেবেন, সেটা আধ চামচি খাওয়াবেন সকালে এবং বেশ দিন কতক ধরে খাওয়াতে হবে রেগুলার। খাওয়ানোর পর দেখবেন লিভারের সমস্যা দূর হয়ে গেছে এবং আগের অবস্থায় ফিরে এসেছে। আশা করি ভিডিওটা ভালো লাগলো। ভালো লাগলে কী করবেন, একটা লাইক করে দেবেন। তার আগে বলে দিই, কালমেঘ খাওয়ানো আপনি অভ্যাস করেন বাড়িতে 8 মাসের বয়সের ছেলে মেয়েদের রেগুলার না খাওয়াতে পারলেও সপ্তাহে 2 থেকে 3 বার খাওয়ানোর চেষ্টা করবেন। কালমেঘের বড়ি করে খাওয়ানোর চেষ্টা করবেন, অনেক উপকার পাবেন। পেটের সমস্যা, লিভারের সমস্যা, কোষ্ঠকাঠিন্যের সমস্যা, বাথরুমের সমস্যা, কৃমির সমস্যা, সমস্ত কিছু দূর হয়ে যাবে। আশা করি ভিডিওটা ভালো লাগলো। ভালো একটা লাইক করে দেবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।